চিত্রকলা বা চারুকলার বিষয় খুঁজা। আলাপচারিতায় আমি শিল্পী মোহাম্মদ শাহাবুদ্দিন।
আসসালামু আলাইকুম। আমি শিল্পী মোহাম্মদ শাহাবুদ্দিন। আজকেও বসছি আপনাদের সাথে কিছু কথা বলার জন্য শিল্পকলা নিয়ে, চারুকলা। তো যেহেতু আমি শিল্পী, কথা বলার বিষয়গুলো আমার এটা কেন্দ্রিকই থাকবে। আর একটু বক্তৃতার ছলে না বলে নর্মালভাবে গল্পের মতো, আলাপের মতো বলি, যাতে আপনারা সহজে কথাগুলো আমার বুঝে নিতে পারেন। তো এই ফেসবুকে খুঁজে খুঁজে দেখবেন, ইউটিউবেও আছে আমার চ্যানেল, টিকটকেও আছে, সেখানেও আমি এগুলো আবার নামায়া দিয়ে রাখি, আপনারা ইচ্ছা করলেই দেখে নিতে পারেন সেগুলা। তো আজকের বিষয়ে আমি শিল্পের জন্য যে বিষয় খোঁজা, সেটা নিয়ে দেখি কিছু কথা আপনাদের সাথে শেয়ার করা যায় কিনা, যা মাথায় আছে সেখান থেকেই। তো আমরা যখন একেবারে চারুকলায় ভর্তি হই বা শিল্পকলার কোনো কিছু নিয়ে শুরু করি যে ছবি আঁকবো, তখন আমাদের এই জিনিসটা বেশি মাথায় এলোমেলো করে শিল্পীদেরকে। এবং বড় হইলেও কি নিয়ে আঁকবো, কি নিয়ে আঁকবো, কি নিয়ে ছবি আঁকবো, ছবি তৈরি করব, বা আমাদের চারুকলার আমরা যারা পেন্টিং বলি, একদম চিত্রকলা নিয়ে পড়াশোনা করছি বা করি, ছবি, যারা ছবি তৈরি করি চিত্রকলা, অন্যান্য যে মিডিয়াগুলো আছে চারুকলার অন্যান্য যে পার্টগুলা, তারাও একই দ্বন্দ্বে পড়ে, কি নিয়ে করব, কি নিয়ে উপস্থাপন করব মানুষের সামনে। তো লেখকরাও এটা নিয়ে পড়ে। যদি কেউ সিনেমা বানাতে যায়, গল্প খুঁজে, এবং গল্প খুঁজতে গিয়ে কি গল্প নিয়ে বানাবে, গল্পের জন্য আবার সমস্যা হইয়া দাঁড়ায় কিনা। তো এরকম শিল্পীরাও কি নিয়ে আঁকবো, কি আঁকলে, কি দিলে মানুষের জন্য কি তুলে ধরলে আমাদের সুবিধা হবে, সেটা নিয়ে খুব দ্বন্দ্বে থাকে। তা আমি একটু গোড়ার দিক থেকে কথা বলি। এ বিষয়ে আমার বইতে একটা লেখাও গেছে, বইটা যদি আপনার সংগ্রহ করতে পারেন পড়ে দেখবেন। তো এই যে ধরেন ভর্তি হইলাম, হওয়ার পরে তো স্যাররা ক্লাসে সাবজেক্ট সাজায় দেয়, বুঝছেন না, এমনি করো অমনি করো, একটু বুঝাই দেয়। তো এই বুঝানোর পরেও স্টিল লাইফটা ধরেন স্যাররা সাজায় দিল, সেটা করলাম। এখন যদি নিজে স্টিল লাইফ সাজাইতে যাই, তাহলে একটা দ্বন্দ্ব শুরু হয় এরকম যে বিষয়টা কি নিব, কি নিয়ে আমরা স্টিল লাইফ করব। তো আমাদের বেশি দ্বন্দ্বটা শুরু হলো আউটডোর স্টাডিগুলোতে। আউটডোর স্টাডিগুলোতে যখন ওই যে ক্লোজ আপ স্টাডি বললো একটা সাবজেক্ট বিষয়, যে ক্লোজ আপ স্টাডি করো তোমরা গিয়া, তো বলে দিল, আমরা চলে গেলাম বের হইয়া, কি করব কি করব, হাঁটতেছি ঘুরতেছি দেখতেছি কি আঁকবো, কি আঁকলে ভালো হবে, আবার কোনটা আঁকলে সবার চেয়ে ভালো হবে। তো এটা একটা বিষয় থাকে। ক্লাসে ধরেন 50 থেকে 60 জন থাকে প্রথম দিকে ছিল আমাদের সময়, এখন একটু বাড়ছে। তো এই যে কি করব, কি করলে ভালো হবে, কি নিব, তখন এই যে সাবজেক্ট খুঁজা, বিষয় খুঁজা নিয়ে মাথায় দ্বন্দ্ব শুরু হলো এবং কি করব কি করব। তো এইভাবে ধরেন এটা ক্লোজ আপ স্টাডির পরে যখন আবার আসে ল্যান্ডস্কেপ করা, ল্যান্ডস্কেপ কোন জায়গাটা করব। ধরেন আমরা যেখানে পড়ছি ঢাকা, ওই যে শাহবাগে চারুকলা ইনস্টিটিউট, এখন অনুষদ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের অনুষদ। তো এটার ভিতরে কিন্তু খুব সুন্দর, আমি আগে পূর্ব কথাগুলো বলছি যে এটা নবাবদের বাগান বাড়ি ছিল, তো সেই হিসাবে পুরানো গাছ এখানে ছিল এবং কিছু ঝোপঝাড়ও ছিল। তো আবার এটা আবেদিন স্যার এমনভাবে বানাইছে মাজারুল ইসলামকে দিয়ে, এটা কিন্তু একতারার মডেল, অনেকে জানেন কিনা জানে, যারা আমরা পুরানো জানি, নতুনরা হয়তো জানেন না। উপর থেকে দেখলে একটা একতারা, আমাদের যে প্রথম যে সামনের দিকে যে বিল্ডিংটা, তো এই যে একতারা নিয়ে ছোট পন্ড, ওইদিকে যেখানে গাড়িগুলো রাখে সবাই, তারপর ভিতরে সিরামিক্স ডিপার্টমেন্ট, স্কাল্পচার ডিপার্টমেন্ট, সব বিল্ডিংগুলো নিয়ে যে গাছগুলো ছিল বা এই আপনার এদিক থেকে ওইদিকে তাকাইলে সবই ছবি আঁকার মতো বানানো, ওইভাবেই এটা বানানো হয়েছে। তো আমরা এর মধ্যেই আবার আরো ভালো খুঁজতে চেষ্টা করি। তো ভালো খুঁজতে গিয়া দেখা গেল যে এমনও দেখা গেছে, ধরেন আমরা কেউ কেউ ভালো মন্দ যাই হোক বৈশা পড়ছি একটা জায়গায়, তো শুরু করছি কাজ, কাজ করতেছি। এখন কারো কারো দেখা গেছে যে ওই যে আপনার একদিন একটা স্কেচের ক্লাস হয়তো 2 দিন থাকলো, যে 2 দিনে একটা স্কেচ করে দিবা, জমা দিবা, মানে ল্যান্ডস্কেপ। তো কারো দেখা গেল যে একদিন আপনার অর্ধেক বেলা হাইটেই চলে গেল, যে কি করব কি করব এরকম খুঁজতে খুঁজতে আবার চা খাইতে যায়, চিন্তা করে ফিরে আসে, কোন জায়গাটা করব, কোন জায়গাটা করলে ভালো হবে। আর যাদের দেখছি যে একটু পণ্ডিত পণ্ডিত ভাব, তারা ওই যে সবার সাথে ভালো করবে ওই চিন্তা নিয়ে খালি ঘুরে ঘুরে। আবার আমি বসে পড়লে আমার সাথে যদি অন্য বন্ধুরা একই সাবজেক্টে নিয়ে বসে পড়ে, হ্যাঁ তো কপি হয়ে যাবে, তা আমি এই যে বসে না বসে না ভাব, মানে সে বেস্ট ছাত্র এরকম চিন্তা করতে করতে ঘুরে ঘুরে, তো ঘুরতে ঘুরতে দেখা গেল আর বসা হয় না, এক বেলা চলেই গেল, হয়তো একদিন চলেই গেল। তো পরের দিয়ে ওই দিন যে অনেকে সবাই বসে গেল বিভিন্ন জায়গা পছন্দ করে, তো এক জায়গায় দুইজন তিনজনও বসলো, আবার একটু চেঞ্জ করলে সাবজেক্ট চেঞ্জ হয়ে যায়। আবার ধরেন এই যে টোন দিয়ে আঁকতে হয় আপনার বিভিন্ন রকমের পেন্সিল, বা যদি কলমে করে কলম, তো পেন্সিলে করতে গেলে ধরেন পেন্সিলের টোনগুলো এক এক শিল্পীর এক এক রকম হয়, এটা স্বাভাবিক। এই টোন কোনোদিনই মিলবে না কারোর সাথে কারো। প্রথম দিকে যেটা হয় যে ওই দেখে দেখে ই করার হয় যে ও এরকম দেয়, এরকম এরকম দেয়, তো ওইটা অনেকে কপি করার চেষ্টা করে, কপি করলেও আলাদা হয়ে যায়। তো একদিন এক স্যার বলতেছিল যে তুমি ছবি আঁক বা সাবজেক্ট খুঁজে পাও না, যে কোনো এক জায়গায় বইসা পড়ো, বইসা আঁকা শুরু করো, দেখবে যে হয়ে গেছে। তো এটা এত খুঁজার কিছু নাই, বুঝছেন না? তো এই যে ধরেন এরপরে বৈশা পড়লো, বৈশা পড়ে ছবি আঁকলো। তো এই বিষয় নিয়ে আসলে বিষয় পছন্দ করা আসলেই কঠিন, বিষয়টা খুব স্ট্রং হইতে হয়। তো এগুলা গেল গোড়ার দিকের কথা, যে ধরেন ও ক্লোজ আপ স্টাডি, ওই কিছু ইটের ঘুরা ভাঙা পইরা আছে স্তূপ, সেখানে করলো, ওইখানে একটা ফার্ন আছে, একটা গাছ হইছে, একটা লতা পাতা হইছে, সেগুলো নিয়ে একটু ইট নিয়ে তো এই করলো, দেয়ালের একটা ভাঙা অংশ। তো এই ক্লোজ আপ স্টাডিতে সবই করা যায়। ধরেন একটা গাছের শিকড় নিয়ে করলেন, আমাদের এখানে লিচু গাছগুলো খুব সুন্দর ছিল, ওই লিচু গাছের গুড়ি নিয়েই করা যায়, কোনো একটা পাতার অংশ একটা গ্রুপ নিয়ে করা যায়। তো এই যে ধরেন একটা বিষয় নিয়ে চিন্তা করে এগুলো তো ধরেন রিয়েলিস্টিক শুরু করলো। এখন ধরেন এইগুলো ওই যে পেন্টিং যখন আপনার ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার চলে গেল আমাদের সময়কার, এরপর থার্ড ইয়ার ফোর্থ ইয়ার ওই একইভাবে ল্যান্ডস্কেপ ক্লোজ আপ স্টাডি একইভাবে করে যাওয়া যায়। তখন রঙে আসা পরে জল রঙে আসার সময় হলে জল রঙে আসে। তো বিষয়টা একটা ব্যাপার, আপনার আমাদের এইখানে শাহবাগের কাছে ছিল আপনার রমনা পার্ক, সেইখানে গিয়া কাজ করা যেত, ওই রমনার লেক নিয়া। তারপরে একটা রমনায় যে রেস্তোরাঁটা ছিল এটা তখন পড়া ছিল, মানে ব্যবহৃত হয় নাই, এখন আবার চালু হয়েছে। তখন ওইটাতে শ্যাওলা টেওলা ধইরা আপনার ই হয়েছে, ওইটা নিয়ে কাজ করা যেত। তো বিভিন্ন রকম এরকম। তো আগে গল্প করছি যে ওই ঢাকার চারিদিকে বিভিন্ন রকম সাবজেক্ট নিয়ে আমরা কাজ করছি। তো ওইখানে গেলেও ধরেন কোনো গ্রামে চলে গেলাম, রায়ের বাজারে গেলাম বা সোয়ারিঘাট দিয়ে চলে গেলাম, ওইখানে ওই যে সাবজেক্ট খুঁজা নিয়ে একটা বেলা চলে যেত। <clears throat> Subject কি খুঁজবো, কি খুঁজবো, কি করব, কি করলে ভালো হয়। তো আমি ওই যে বললাম যে একবার ভাঙা ঘর করতেছিলাম, ভাঙা ঘর দেখা গেল নাই। তো ওই যে ভাঙা ঘরটা যে সাবজেক্ট নেওয়া যায় একটা বিষয়। এরপরে একবার আমরা ওই আপনার রেল লাইনের পিছনে, রেল লাইনের এখানে গেলাম, ওই আপনার কি বলে এটা, সোনারগাঁও হোটেলের দিক দিয়া আপনার একটা রেল লাইনের একটা ফাঁকা জায়গা ছিল, ওই কোথায় গিয়া মিলছে, ওইখানে গিয়ে দেখি যে এক বস্তির মতো কিছু ঘর আছে নিচে দিয়া, রেল লাইনের পাশে দিয়া। সেইখানে বসে ওই রেল লাইনের বস্তিগুলা, রেল লাইন সাথে নিয়ে রেল লাইনের বস্তি আইকা ফেললাম। তো ওই পছন্দ করার একটা বিষয় আছে। আবার দল বাইদা তখন আমরা ভাগ ভাগ হয়ে যেতাম, এক এক গ্রুপ এক এক দিকে চলে যেত। সেই গ্রুপ অনুযায়ী ধরেন কেউ দুজন তিনজন হয়তো একই সাবজেক্ট নিয়ে নিছি, কাজ করতেছি, তাতে কোনো সমস্যা হইতো না, কাজ ভিন্ন রকম হয়ে যেত। এক একজনের কাজের স্টাইল তো এক এক রকম হয়ে যায়, যেহেতু শিল্পী, রিয়ালিস্টিক কাজেও। এরপরে ধরেন আস্তে আস্তে যখন বড় হইল, ওই বড় হইলে বাংলাদেশে তো এটা বারবার আসে কথাটা, ফিগার পেন্টিং আর হইলো আপনার ল্যান্ডস্কেপ নিয়েই আমাদের ওই ভাঙাচুরা করতে হয়, বলে ভাঙাচুরা করতে হবে। তো এই ভাঙাচুরা করতে গিয়া, মানে অ্যাবস্ট্রাক্ট পেন্টিং স্টাইল দাঁড় করাইতে গিয়া আপনার তখন একটা খুব চিন্তার বিষয় হয় যে কে কিভাবে আঁকবে, কে কীরকম সাবজেক্ট নিবে, কার স্টাইলটা কীরকম দাঁড় করাইয়া কি বিষয় নিয়ে আঁকবে। তো তখন বিষয়টা একটা অনেক কঠিন হয়ে দাঁড়ায় একজন শিল্পীর জন্য। এরপর ধরেন বিষয়, এটা আমাদের একটা কম্পোজিশন ক্লাস হয় আরও নিচে, ওই যে first year, second year, third year, fourth year বললাম যে, ওই সময়টায় কম্পোজিশন একটা বিষয় থাকে। এই কম্পোজিশনের বিষয়টা তখন আমাদের ওই যে কর্মরত ফিগার একটা বিষয় বলে দেয় স্যারেরা বা সিলেবাসের মধ্যে আছে যে কর্মরত ফিগার নিয়ে কাজ করতে হবে। কর্মরত ফিগার নিয়ে কাজ করতে গেলে অনেক বিষয় এসে যায়, একেবারে বাংলাদেশে ধরেন যত কর্মরত বিষয়গুলো আছে সেগুলো এসে যায়। একজন ডাব বিক্রেতা, একজন বই বিক্রেতা, এই বিভিন্ন রকম, কেউ এই একটা বাজারে ঢুকলে মুরগির বাজার, ওই হলে যারা থাকতো ওইখানে আপনার শাহনাজ ভবনে, ওরা বের হয়ে আইসা নিউ মার্কেটে মুরগির বাজারে মুরগি খাঁচার ভিতরে জাল দিয়ে আটকায় রাখছে, এগুলো নিয়ে কম্পোজিশন। কম্পোজিশন বলতে সবই হয়, যা যা হচ্ছে একেবারে সমস্ত কিছুই কম্পোজিশনের মধ্যে আসে। তো ওগুলো দেখে দেখে ওইখান থেকে আসলে কর্ম, মানুষ তো ধরেন আমরা পৃথিবীতে বসবাস করি, এই কর্মের উপরে এই বিষয়গুলা দাঁড় হয়। আবার ধরেন এর চাইতে বেশি কঠিন বিষয় নিতে গেলে, রাজনৈতিক বিষয় নিলে, ধর্মীয় বিষয় নিলে আমাদের এখানে একটু প্যাচ লাগে শিল্পীদের সাথে। ধরেন ওই রাজনীতিবিদদের, ধর্মীয় বিষয় যারা একটু সিক্স ছবি আঁকতে আমাদের না করে, ওদের সাথে একটু প্যাচ লেগে যায়। যার জন্য এইখানে আমাদের ধর্মীয় বিষয়গুলো নিয়ে ছবি আঁকা একবারে ছিল, বারণই ছিল আর কি, ইনডাইরেক্টলি। আবার এই রাজনৈতিক বিষয় নিয়ে কার্টুন করা যায়, ইদানিং তো কার্টুনও দেখি করতে পারতেছে না কেউ। এই কার্টুন করতে গেলেও বুঝা ফেলে যে আমার মতো হয়েছে, ওর মতো হয়েছে, তখন একটু ঝামেলা হয়। তো এই যে এগুলো তো রাজনৈতিক বিষয় নিয়ে ছবি আঁকা যায়, আবার একেবারে বিষয় বোঝা যায় না ওরকম করে যদি আঁকে তখন আর ধরতে পারে না, বুঝছে না? তখন রাজনৈতিক বিষয় নিয়ে, ধর্মীয় বিষয় নিয়ে একেবারে কিবরিয়া স্যারের মতো রং দিয়ে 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 এমনভাবে সাবজেক্ট তৈরি করলো যে আমরা যারা শিল্পবোদ্ধা বা শিল্পী তারা বুঝি, আর বাকিরা বুঝতে একটু কঠিন হয়। তখন সহজে মুখ খুলে না কেউ যেটা কি। একটা সময় গবেষণা হলে তখন প্রকাশ পায়। আমার মতো কোনো শিল্পী হয়তো আবার বর্ণনা করে লিখলো একটা কিছু, তখন হয়তো এই সিচুয়েশনটা থাকে না, পরিস্থিতিটা থাকে না। পরিস্থিতি না থাকলে আর তখন আর কোনো ঝামেলাও হয় না, দৃশ্যপট পাল্টায় যায় নাটকের মতো। দৃশ্য তো পাল্টাইতেছি। আমি ধরেন 88 থেকে ছবি আঁকা শুরু করছি, এখনো পর্যন্ত বিভিন্ন রকম দৃশ্যপট দেখতেছি। সেই 90 দেখছি, তারপরে দেখছি, তারপরে দেখছি, এখন দেখছি, দেখতেছি। তো এই যে দৃশ্যপট পাল্টায় গেলে তখন সমস্যা হয় না। তো আমি যখন অস্ট্রেলিয়ান ন্যাশনাল ইউনিভার্সিটিতে ছবি আঁকি, তখন ওইখানে দেখলাম যে এই ধর্মীয় বিষয় নিয়ে ওরা ছবি আঁকে, খ্রিস্টানিটিতে, তারপরে অন্য অন্য ধরেন রিলিজিয়ান যারা আছে তারা দেখলাম যে ধর্মীয় বিষয় নিয়ে ছবি আঁকে। তো আমি ওইখানে আপনার ধর্মীয় বিষয় নিয়ে পরে ছবি আঁকলাম, খ্রিস্টানিটি নিয়েও আঁকছি। তা আমাদেরটা আমি আঁকি নাই, আমাদের এই মানে ইসলাম ধর্ম নিয়ে ছবি আঁকি নাই ওইখানে, ওদেরটা নিয়েই আমি আঁকছি। তো ওইখানে আমি যে ক্রুশ ভাঙা নিয়ে একটা ছবি আঁকছিলাম, খুব তোলপাড় হয়েছিল, আমি কেন ক্রুশ ভাঙা বলি। তো যখন এটা বুঝাই দিছি যে পন্টিহাস যখন যীশু খ্রিস্টকে যখন নিয়ে এই যে ধরেন প্রেক মেরে দিল ওই ক্রুশে, সেটাও যে নামায় নিয়ে আসবে কেউ, তখন এরকম কোনো সোর্স পাওয়ার ছিল না ওদের বিরুদ্ধে। তো রোমানরা তো তখন পুরো পৃথিবী প্রায় দখল করে ফেলছিল। তো রোমানরা মনে করতো যে যীশু খ্রিস্টকে যদি কোনো কারণে ডাক দেয় যে রোমান সাম্রাজ্য পতন ঘটাবে, তাহলে যিশুর দ্বারা সম্ভব। এবং ওরা এই সন্দেহ থেকে তখন এই যিশুকে যে, কিন্তু যিশু আসলে তো ওরকম ক্ষমতালোভী ছিল না, সে ছিল সত্যবাদী এবং উচিত কথা কইত, মানুষের কল্যাণে কথা বলতো, এটাই ছিল তার বিষয়। তো ওইটা থেকেই তার সারা ওয়ার্ল্ডে আস্তে আস্তে সরে পড়লো যে ভালো মানুষ, এই ভালো মানুষের পক্ষে সবাই কথা বলা শুরু করলো। এবং যদি এক এক নামে কেউ ডাক দিত, তাহলে ওই যে যিশুর ডাকে হয়তো যদি রোমান সাম্রাজ্য উল্টায় পাল্টায় দেয়, যার জন্য এই সন্দেহ বসে এটা করে দিল। তো সেখান থেকে কোনো পাওয়ার যদি থাকতো যে ওই ক্রুশ ভাইঙে তাকে নামায় নিয়ে আসে, তাহলে আমরা ভবিষ্যতে আরও কিছু কথাবার্তা, আরও গুণীজনদের কিছু আচার আচরণ আমরা জানতে পারতাম। তো সেই পাওয়ারটার কথাই বলছি যে সে কোনো ওই তখন ক্রুশ ভাঙার জন্য কোনো পাওয়ার ছিল না। তো আমি ওই জন্যই ওই টাইমটাতে এরকমটা চাইছিলাম যে ক্রুশ ভাঙা যদি তাকে নিয়ে আসতো, তাহলে একটা ভালো মানুষ আরও আরও মঙ্গলজনক কথা কিছু রেখে যেতে পারতো। এটা নিয়ে খুব তোলপাড় অস্ট্রেলিয়ায় এই সাবজেক্ট নিয়ে। পরে যখন সেমিনারে আমি বুঝাই দিছি, সব মাথা নিচা করে মানে আমাকে সম্মতি জানাইছে যে তুমি আসলে ভালো বানাইছো এই ছবি। তো এই যে ধরেন বিষয় নির্বাচন, তো বিষয় নির্বাচন আসলে খুব বেশি চিন্তা করাও দরকার নেই, একেবারে সিম্পল বিষয় থেকে আমি ওইখানে সাবজেক্ট বের করে নিতাম। আমি একটা লোক আমাকে ই করে, ওই আমি গায়ের রং কালো দেখে অস্ট্রেলিয়া একটু সমস্যা হয়। আমি যাওয়ার পরে শুনতে পারলাম যে এক বড় ভাইকে ই করে দিছে, মানে গাড়ির উপরে দিয়ে উঠাই দিছে, গায়ের রং কালো দেখে আমার মতো। তো ওইখানে সবাই আমাকে সাবধান করছে যে তুমি একটু হাঁটা চলায় গাড়ি রাস্তা পার হওয়ার সময় একটু সাবধানে পার হইও, কারণ এখানে আমাদের এক বড় ভাই পড়তে এসে কিন্তু ঝামেলায় পড়ছিল। তো তুমি যেহেতু তোমার একটু চামড়াটা একটু ডার্ক, তো আমাকে আবার পুরোপুরি ইন্ডিয়ান দেখা যায়, সমস্যা নাই, বাঙালি ইন্ডিয়ান যে, তো সেই দিক থেকে একটু ছাড় পাওয়া যাবে তোমার, এরকম বলতেছিল। তো ওদের আসলে দ্বন্দ্ব ওই যে সেই কালোরা যারা ওইখানে অ্যাবরিজিন হিসাবে আছে তাদের নিয়ে ঝামেলা। তারপরে আমি সাবধানে থাকতাম। তো একটা ছাত্র, আমিও বের হইতাম 12টায় লাঞ্চ করার জন্য চারুকলা থেকে, ওই সামনে ছিল বিশাল পার্কিং স্পেস, তো ওইখান দিয়ে আমি একটা লাল মাটির জায়গা ছিল, ওই পার্কিং হইতো পাকা করা না, ওইখান দিয়ে হাইটে যেতাম যখন, তখন একটা গাড়ি নিয়ে ওই ছেলেটা দুষ্টামি করতো আমার সাথে, মানে আমার উপর দিয়ে উঠাই দিবে এরকম একটা ভাব ধরে আসতো। তা আবার কাছে এসে আবার এরকম ঘূর্ণা মেরা নিয়ে যেত, এরকম ঘূর্ণা মেরা নিয়ে যেত। তো মানে দুষ্টামি করে আমার সাথে আর কি, আমি ওই যে কালো রঙের দিকটা। তো আমি চিন্তা করলাম যে আমি কিছুদিন আবার একটু ওই পাকা রাস্তা দিয়ে হাইটে যেতাম ওর কারণে। তো মাঝে মাঝে মনে করতাম যে ও নাই, কিন্তু ও করতো কি উৎপাইতে থাকতো আমার সাথে দুষ্টামি করার জন্য। কোথাও একটা ঘাপটি মেরে বসেছে, বিশাল স্পেস তো বোঝা যায় না কোন গাড়িতে কে আছে।
তো দেখা গেল যে আমি যেই মাঝ বরাবর গেলাম ওই পাকা রাস্তাটা, এই হুশ করে বাইরে আইলো, আইসা আমার এরকম পেস মারতেছে, পেস মারতেছে, মানে আমাকে অ্যাক্সিডেন্ট করে দিবে এরকম একটা ভাব দেখাইতেছে। তো ওইটা দিয়ে আমি ছবি আঁকলাম। দেখবেন আমার একটা ছবি আছে এরকম এরকম, হ্যাঁ, যে গাড়ি চাকা চলে যেতেছে, ব্রোকেন লাইফ, মানে যে কোনো সময় আমার উপর দিয়ে উঠাই দিতে পারে। আর ওইখানে লাল মাটির দাগ পড়ে থাকতো, লাল মাটিতে চাকা, বৃষ্টি হইলেই একটু কাকর বালি তো, কাকর লাল মাটি মিশানো তো ওইখানে এরকম দাগ পড়ে থাকতো, ওই দাগটারে উঠাই নিয়ে আমি ছবি বানাই ফেললাম ব্রোকেন লাইফের সাথে মিলে। তো এই যে ধরেন বিষয়ে, এই হাঁটার মধ্যেই আমার বিষয় বের হয়ে যেতেছে। তো এই বিষয়গুলো এইভাবেই আপনি চট করে নিয়ে নিতে হবে। একেবারে খুব সাধারণ বিষয় নিলেও ছবি হয়। তো আমি আগে পূর্বে উল্লেখ করছি যে আমাদের কিবরিয়া স্যারের ছবি দেখবেন রং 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 দিয়ে খুব বিষয় সাধারণ দেয়ালে হয়, এরকম মাটিতে হয়, একটু চারকোনা দাগ দিয়ে ওখান থেকে বিষয় নিয়ে যাওয়া যায়। তো কিন্তু চিন্তাটা আবার মিলাইতে হবে, বিষয়ের যে চিন্তাটা, বিশেষ করে যখন আপনার একটু উপরের লেভেলের ছবি আঁকবেন মাস্টার্স করার জন্য, পিএইচডি করার জন্য, বা তারপরে আধ্যাত্মিকতা মিশিয়ে আঁকবেন, তখন আধ্যাত্মিক বিষয়ও নিয়েও গানের মতো আপনার ছবি বানানো যায়। সেই ধরেন হলুদিয়া পাখি সোনারি বরণ পাখিটি সারিলোকে, এই যে ধরেন ভিতরে যে আমাদের থাকে অন্তর পাখি, সেটা কে ছাড়ল, এটা সে হলুদ বরণ উল্লেখ করছে। তো এইখানে যে জ্যোতি, ওটার রংটা একটু গ্রিন সবুজ, নীল আর গ্রিনের মাঝামাঝি আমার মনে হয় আর কি, যেটা এই যে প্রাণ পাখি, যে এটা আপনার এটা রংটা আলোর ছটার মতো। তো এটা আমার ধারণা, অন্য সাধকরা হয়তো অন্যভাবে ধারণা করতে পারে। কারণ আমি একবার দেখছি একজনের একটা প্রাণ নিয়ে গেছে, ওই প্রাণটা আমার সামনে দিয়ে এমনি নিয়ে যে চলে গেছে, একটা এরকম গোল একটা আলোর মতো এরকম চলে গেল। চলে যাওয়ার পর আমি ধারণা করলাম যে সেই মানুষটা হয়তো চলে গেছে, তার আত্মাটা হয়তো নিয়ে গেল আমার চোখের সামনে দিয়ে। তো এই যে আমি দেখছি, যে দেখাতে আমি এটা অনুধাবন করছি। তো এখন আবার বিজ্ঞানীরা প্রমাণ করছে ওই কালার আবার আপনার ডিম্বাশয়ের ভিতরে পাওয়া গেছে, একদম গভীরে গভীরে যাওয়ার পরে ওইখানে একটা আলো পাওয়া গেছে, সেই যে প্রাণের রং। তো এই যে ধরেন আধ্যাত্মিকতা, এইটা নিয়ে আর ছবি বানানো যায় বিষয়। এখন এগুলো করে জানতে হবে, আবার আপনার আধ্যাত্মিক বিষয়গুলো জানতে হয়। আমাদের পূর্বে যারা জানা রাখছে তাদের কাছ থেকে এগুলা বিষয়গুলো আলাপ গল্প টল্প করে আধ্যাত্মিক বিষয়গুলো আবার খুব একটা লেখা জোখা নাই, লেখতে গেলে হালকা হয়ে যায় ছবি আঁকার মতোই। ছবি আঁকা গুরুভিত্তিক শিক্ষা, এটা ধরেন আঁকতে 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 চর্চা করতে করতে হয়, এটা মুখে বললে আপনার ই হয়ে যায়, একটু হালকা হয়ে যায়, হয় না।
এই যে হয় না, এটা আপনার চর্চা করতে হবে। ওই যে গুরুদের সাথে, আধ্যাত্মিক গুরুদের সাথে মিশতে হবে। আমাদের এক একজন গুরু যে চারুকলার টিচার, দেশে বিদেশে যারাই, বা আমরাও বড় থেকে, ছোট থেকে বড় হইতেছি, আমরাও কিন্তু আধ্যাত্মিকতা কম জানি না, বুঝছেন? এই আধ্যাত্মিকতা চর্চা করতে করতেই, চর্চাটা কিভাবে আমি বলি, আপনি যখন উপরের ক্লাসে যাবেন তখন কি স্পিরিচুয়ালিটি। আমি অস্ট্রেলিয়া যখন সেমিনার ক্লাসগুলোতে গেছি, বিভিন্ন দেশ থেকে গুরুরা আসছে, বারবার বলি অক্সফোর্ড, হার্ভার্ড, এখানে সেখানে বিভিন্ন ইউনিভার্সিটি, এই লিডস ইউনিভার্সিটি ধরেন লন্ডন থেকে আসছে। তো এই যে ধরেন বড় বড় গুরু যা যে আসছে, এবং আমাদের ইন্ডিয়ার এই ব্লক থেকে গেছে, আমাদের এই উপমহাদেশ থেকে, এই থাইল্যান্ড থেকে গেছে, ক্যাম্বোডিয়া, লাওস, ভিয়েতনাম, এখান থেকে গেছে, এই দিকের যে আমাদের দেশগুলো আছে এখান থেকে গেছে। তো দেখছি যে চারুকলার যে টিচার হয় যেই দেশেই হোক, ছোট দেশ হোক, ওরা আধ্যাত্মিক, এবং গুরু যে গুরু আধ্যাত্মিক। তো এই যে ধরেন এইসব লোকজন গিয়ে তখন কি আলাপ করবে, উপরের ক্লাসের আলাপ সব এই আপনার আধ্যাত্মিক আলাপ, স্পিরিচুয়ালিটি বইলা ইংরেজিতে বইলা শুরু করে। তখন দেখা গেল এই আধ্যাত্মিকতার গল্পগুলো আসে। তো আধ্যাত্মিকতার বিষয় বানাইতে গেলে ওইটা আপনার এই যে ধরেন গ্রামের কবি একজন, কেরানীগঞ্জের এক কবি, পাগলা কবি, সে এই গানটা লিখছে, হলুদিয়া পাখি সোনারি বরণ। তো এই যে ধরেন এই কবি, গ্রামের কবি, তাকে সবাই নাকি ই করতো, ই চোখে দেখতো, হালকা চোখে দেখতো। তো এই যে ধরেন সেই কবি এটা এই যে গানটা বের করছে, বানাইছে। আব্দুল করিম শাহকে স্টাডি করতে পারেন, লালনকে স্টাডি করতে পারেন, অনেক আধ্যাত্মিক কথা পাবেন, তারা করে গেছে চর্চা। সেটার সাথে নিজের আবার যে চিন্তাগুলো এখন হচ্ছে আপগ্রেড করেন সেই চিন্তাগুলোকে, আপনার ভাষায় আপনি প্রকাশ করেন না। তো সিলেটে হাসান রাজা আছে। তো এই যে ধরেন আমি ওইখানে যখন দেখছি যে আমার এরকম খুব মাথায় যন্ত্রণা হয়েছে, তখন আমি এই দেশ থেকে কিছু সিডি নিছি, তখন ফিতা ক্যাসেট নিছি রবীন্দ্রনাথের, তারপর নজরুলের লালন গীতি, সেগুলা সেখানে ওই সব যে দেশের যে গল্পগুলা শুনছি, অ্যাবরিজিনদের গল্প শুনছি, অ্যাবরিজিনরা কী দিয়া ছবি আঁকে, কেমনে আঁকে, এই ফ্ল্যাট সারফেস আঁকা ফেলে শুধু ডট দিয়া ছবি হয়ে যায়, ডট দিয়ে দিয়া ফর্ম দিয়ে দিয়ে ছবি এঁকে ফেলে, এগুলো কোথ থেকে আসলো, কী থেকে আসলো, সেগুলো নিয়ে চিন্তা করা, সেগুলোর ভিতরে আবার বিষয় ঢুকানো, এবং চিন্তাটা কি ঠিক হচ্ছে কিনা, এই প্যালেটের মধ্যে যা দিচ্ছেন আপনি, যা বলছেন সেই চিন্তাটা ঠিক হচ্ছে কিনা। তো সব মিলাইয়া আসলে বিষয়ে এরকম উচ্চ পর্যায়ের বিষয় আপনার যদি পছন্দ করতে হয় তাহলে আপনার একটু আধ্যাত্মিকতা চর্চা করতে হবে, চর্চা না করলে হবে না।
চেষ্টা করেন। আর এমনিতে নর্মাল একেবারে যখন আপনি নিচের ক্লাসগুলোতে আঁকবেন শিল্পী হওয়ার জন্য, তখন কোনো বিষয় না, কোনো একটা কর্নার ধরে কাজ করলেই হলো, কাজ হইলেই হইল। তো আমার দাদা এসে গেছে, আমি আবার ভবিষ্যতে আপনাদের আবার কথা শোনাবো। আজকে এইটুকুই থাক, ধন্যবাদ সকলকে।